Hello everyone, this is mother daughter blogger. শুরু করলাম একটা রোদ ঝলমলে দিন দিয়ে। আজকে আমার জীবনের একটা খুব স্পেশাল দিন, আজকে আমার জন্মদিন। তোমরা সবাই আশীর্বাদ করো এবং ভালোবাসা দিও, আমি যেন অনেক বড় হতে পারি। তো শুরু করছি আমার ব্লগটা। খুব সুন্দর একটা ব্লগ, সারাদিনে কি করলাম, কোথায় গেলাম, তারই কিছু কিছু করে তোমাদের ঝলক দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো। তো মায়ের ছবি দিয়েই ব্লগটা শুরু করলাম। দুপুরের লাঞ্চের থালিতে ছিল মায়ের বানানো 3 রকম ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা আর কাতলা মাছের ঝোল বলবো না, একটু ঝাল টাইপের। তো এটা দিয়েই গরমের মধ্যে সুন্দর একটা লাঞ্চ করলাম। দেন সন্ধেবেলা আমি ভিডিও নিতে পারিনি, বাট বড় মার কাছে গেছিলাম, মায়ের আশীর্বাদ নিয়ে আসলাম। আসার পথে আমাদের মোড়ের মাথা থেকে আমি একটু মোগলাই নিয়েছি, বলতে পারো ছোটোখাটো একটা ট্রিট দেবো। আমার খুব ছোট্ট সার্কেল, তোমরা আশা করি অনেক ব্লগে দেখেছো ওদের। তো ওদের জন্যই ছোট্ট একটা ট্রিটের ব্যবস্থা করলাম, একটু মোগলাই, তারপরে কিছু কুকিজ এগুলো নিয়ে এলাম। এখানে মা সব কিছু বেড়ে দিচ্ছে এবং কিছু পাশের বাড়ির দিদুনদের ওদের বাটি করে দিয়ে আসবো। তো আমার পাশেই যে স্টুডেন্টদের বাড়ি, ওকে পার্সেল করে দিয়ে আসতে যাচ্ছি। দেন ঘরে ঢুকলাম, ঢোকার পর ক্যামেরাটা সেট করে এখানে তালা দিয়ে দিলাম। আজকে যে আমি কতবার তালা আর চাবি খুলেছি সে আমি জানি আর ভগবান জানে। তো মন্দির থেকে এসে ড্রেস চেঞ্জ করে তারপর এখানে ওয়েট করছি, পোকোকে ডেকেছি, পোকো আসবে। দেন পোকোকে নিয়ে ওপরে উঠবো, একটুখানি কথাবার্তা বলবো। আরও যারা যারা আসবে যাদেরকে বলেছিলাম ট্রিট দেবো, ওরা সবাই চলে আসবে। এবং কিছুক্ষণ পর ওরা নিচ থেকে এসে ডাকছিল যে দরজা খোল, দরজা খোল। আবার তালা খুললাম, দেখো কতবার তালা খুলছি আর বন্ধ করছি। তো এই যে আমার দলবল চলে এসছে, দেখতেই পাচ্ছ দলবলদের। তো আমার জন্য ওরা গিফট নিয়েছে, যে গিফটটা সেটা আমার খুব ফেভারেট এবং সবথেকে ইম্পর্টেন্ট। আরেকজন তো লুকিয়ে লুকিয়ে ভাবছে কি করে দেবে না কি করবে। তো এটা হচ্ছে এই যে ও গেছিলো আজকে দক্ষিণেশ্বর গেছিলো, তো ওখান থেকে মায়ের প্রসাদ নিয়ে এসছে। এটা আমার কাছে আমার বার্থডেতে সব থেকে বড় গিফট। আর তার সাথে আমি চিট বাদাম খুব ভালো খাই, তো আমার জন্য আসার পথে দুটো চিট বাদাম নিয়ে এসেছিলো এবং এটা আমার খুব পছন্দের একটা বার্থডে গিফট ছিল। দেন এই আমার ছোট আয়োজন, দেখতে থাকো। ছোট আয়োজন করেছিলাম দোকান থেকে কিনে আনা মোগলাই, যেটা তোমরা দেখতে পেয়েছো, মায়ের হাতের পায়েস এবং আমার হাতের বানানো কেক। সবাই বলছিল খুব ভালো হয়েছে কেকটা। আর শেষ করলাম এই কুকিজ দিয়ে।
মুখ ঢেকে রাখে আবার। বাবা
এটা খেতে এসেছি আমরা। হ্যালো,
নি ছোট আয়োজন বল।
হেভি হয়েছে ট্রিটটা, দারুণ ফাটাফাটি।
না অত হেভি হয়নি, মিনি ট্রিট।
অসাম অসাম, কিছু জাস্ট বলার নেই।
দোকানে বানানো ছিল যদিও বা, তাও ভালোই লাগলো, যদি জন্মদিনে তোর ছিল তাই।
হ্যাঁ, কিন্তু
কেকটা শক্ত হয়ে গেছিল, কিন্তু দারুণ হয়েছে খেতে।
কেকটা বল।
পায়েসটা
আমার বসে একসাথে কর।
পায়েসটা মিশ্রির হলেও, পায়েসটা মিশ্রির হলেও ভালো হয়েছে, কিন্তু কেকটা আমার কাছে ভীষণ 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 ভালো লেগেছে।
আমার আমি মনে মরলাম।
আমার আর একটা কথা ছিল, আমার একটা কথা ছিল, যেটুকু জল বেঁচে গেছে প্লাস্টিক করে দিলে বাড়ি নিয়ে যাবো।
নর্মাল, আমার এটা পারফেক্ট, পুরো ঠিক আছে।
ছোটখাটো এটা হালকা ঝুলকা একটা বিকেলের একটা টিফিন, এটাই ট্রিট দেওয়া হয়েছে।
এটা বিকেল না, এখন রাত 9টা বাজে।
ইভিনিং এ না, তখন তোমার লেট করে এসেছো।
একদম বাস্তব।
অ্যাকচুয়ালি ইভিনিং এ একটা
হয়েছে,
হ্যাঁ
টিফিন।
তাহলে এখানেই খাতা বন্ধ করলাম।
হ্যাঁ, বন্ধ করো।
এবার সকলে আমাকে বাই বাই করে বাড়ি চলে গেল, কারণ আড্ডা ফাজলামো মারতে মারতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো দিনটা খুব সুন্দর স্পেন্ড করলাম সকলের সাথে। মা ওদের আগিয়ে দিয়ে আসতে গেল এবং এবার আসলো গিফট আনবক্সিংয়ের পালা। তো অর্ঘ্য আমাকে এই মায়ের প্রসাদ টেনে দিয়েছিল, এটা আমার খুব ফেভারেট এবং আশীর্বাদ পাওয়া বলতে পারো। তারপর অর্ঘ্যর দেওয়া সেই চিট বাদাম, দেন এটা হচ্ছে সিকিমের, পাশেরটা হচ্ছে রাজস্থানের। এছাড়াও অনেক ছোট ছোট গিফট পেয়েছি যেটা আমার কাছে খুবই মূল্যবান। আর দু বাটি পায়েস পেয়েছি এবং আমার বড় কেকের ছবিটা দিতে পারলাম না, বাট এই ছোটো ছোটো দুটো টুকরোর ছবি দিলাম। এবং ডিনারটা শেষ করলাম নৈহাটি থেকে আনা ওয়াও মোমো থেকে ওয়াও মোমো দিয়ে। তো দিনটা আমার এরকম গেল। আর ভুলতে ভুলে গেছিলাম আমার বার্থডে হচ্ছে 21st এপ্রিল. তো 21st এপ্রিল কারোর কোনো স্পেশাল দিন আছে কিনা অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো।